তোরা দুইজন তাহলে আইছস পাঠানের বা আইছস ভালো হইছে, পাঠানের বাইরে যেখানে পাবি উঠাই লিয়াবি। দুই মাস টাইম দিছিলাম, ও এলাকা ছাড়ে নাই, আর আর একদিনও টাইম দেওয়া যাইতো না। ওর যেন ভাবি হেন তনে উঠাই লিয়াবি যা।
এ দেখছো এটা তোমার ভাই নাহি?
জি বস।
দাঁত ধইরা নিয়ে আয়। এ ইল্লু কে মারলি কে মারলি কে মারলি কে তুই মারলি কে বালা করে ক। এ বস না, তোর দুই মাস টাইম দিছাল, তুই এলাকা ছাড়স না গিয়া। বস তোরে তোরে ধইরা নিবার কইছে। এ ওঠ ওঠ, এ আয়, বসের বগলে যাম তোরে।
বস হয়ে গেছে
এই বসের হুকুম মান্য করা না। এই ওঠ, এই আয়, তোর বসের বগলে যাম। এই আয় তো, এই বসের হুকুম মান্য করা যায় না। বস
তোমার শিকার আনছস, খুব ভালো করছস, তোর তো আমার দরকার ছিল।
জি বস। এই তোর বস আউট বার কইছে, ওঠ, এই ওঠ ওঠ, বসের সামনে দা।
আয় আয় এদিকে আয়, বয় বয়। তোরে আমি দুই মাস টাইম দিলাম, তুই এলাকা ছাড়লি না। তোরে আবারও টাইম দিছিলাম পনেরো দিন, তাও তুই ছাড়লি না। আজকে তো তোর ফিরি বিষয় উপর বাড়াই দিমু, তোর তো কোনো বিষয় নাই,
বস আমার ছাইরা দেন।
কোনো ছাড় নাই, ছাড় নাই। তুই জান্নাতবাসী হবি, কারণ শয়তানে মারছে তোরে, শয়তানে, শয়তানের আড্ডি আমি, আমার কাছে কোনো মাপ নাই। তোর ফালাই দিম, ফালাই দিম। এ মাল দে, মাল দিছস, তোর তো আগেই কইছিলাম তোর কোনো টাইম দেওয়া যাইতো না।
ধরেন বস।
আর লাশটা জঙ্গলে ফেলাই দিয়া।
এ বস থাক, তুই থাক। ওর মাইরা তুই গেছি গায় যায় বসের বগলে যাই। বস শেষ খালাস।
এখন ওর বাইরের বালা, ওর বাইরে দিন পামু, ওর তো মলম মাইরে দিমু, কোনো মাপ নাই আমার কাছে, কোনো মাপ নাই। আর যাইল আর যাইলের কাছে কোনো মাপ থাকে না। যা তাহলে তোরা ফুর্তি কর, মাস্তি কর।
থাক।
তোমার ভাই ভাই না ভাই, তোরা মারছে কারা ভাই? ভাই তোরা মারছে কারা? ভাই আপনার বাইরে পাষাণের লোকরা মাইরা লাইছে।
এই তুই আমার কিসে মারলি? তুই আমার কিসে মারলি? শিশু ভাইয়ের নাগাল বাচ্চা আমার ভাই, তুই আমার ভাইরে মাইরা লাগছিস তোরা। এই ভাই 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 তোর কিছু কিছু না ভাই। দিলদার তুই ওরা হাতে অ্যাকশন। জীবনে বন্দুক হাতে নেই নাই, আজকে বন্দুক হাতে নিবো আমি। পাঠানের লোক আমি শেষ করে দিই। দিলদার
কি ভাই?
ভাই কি ঠিক আছে?
না ভাই, আপনার ভাই শেষ।
আয় আবার বকল।
আজকে মাল খাওয়া বেশি হয়ে গেছে গা। আজকে দোকানের গাড়ি মাল আছে ব্যাগ খেয়ে লাইছি। আহ মানুষ
ভাই এটা তো মারতে পারে।
আল্লাহ মালটা তুই আমার বাইরে মারছস কোন কারণে?
বাস আমি মারি নাই, আমি মারি নাই, আমি কম
কেন মারছে? ঠিক মতো ক, নাইলে এই বল আমার বাইরে কেন মারছে?
এই কমু না।
এই আমার বাইরে কেন মারছে?
পাড়ান ভাই মারছে।
এই ওরে ধর,
হ্যাঁ
বাচ্চু তুই পালাস কে? তুই আমার বাইরে ধরে দিস রোগ আছে না, তোর জীবন শেষ। তুই আমার এই তুই আমার বাইরে করছিস না? হ্যাঁ, তুই আমার বাইরে করছিস না, মারছিস না? তুই আমার কোনো ক্ষমা নাই, আমার কোনো ক্ষমা নাই।
ভাই ক্ষমা করে দেন
ক কি খাই পাড়ানো খাই ক ক ভালো হইব ক। এই বন্ধু ক, তোর জীবন শেষ। এই ক কুলু ক ক ক।
ভাই, আমি করতে পারবো না,
এই বালা তো ক, তুই বালা তো ক, কুনু ক না আরেকটা গুলি দিমু, ভালো মতো ক।
আমি জানি না, আমি জানি না, জঙ্গল পারে।
এই আর মাইরা শেষ দেয়, আমি দেখতেছি।
আয় আয় আয়, তোদের তোদের অপেক্ষায় তো আমার পোলা মা কি করছে। আয় বল, চিল করি চিল করি।
সিল গুরু রক্ত দিয়া তুই কি কস? তুই আমার বাইরে মারছস না?
মারছি
সাইন নাই, রক্ত দিয়া সিল করবো বেটা, রক্ত দিয়া। তুই আমার বাইরে মারছস কি ভাই? হ্যাঁ, এই বন্দুক দে।
মারছি, আমার বন্ধু মারছে।
এই চিনস তুই? তুই আমার বাইরে মারছস?
এই তুই বেশি বুঝিস না, মারিস না আমারে, আমার মারিস না, তুই কিন্তু বেশি দিন যাস না, বেশি দিন যাস না।
এই মাইরা থুই আরে।
আদা মাইরা দিলি আমারে, আমারে মাইরা দিলি, তোরা জগৎটা ধ্বংস হইরা দিলি রে পাঠানেরা মাইরা।